আজকের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি সামনেই আসতে চলেছে শিবরাত্রি, মহাশিবরাত্রির পুজো। এবছর 2026-এর 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি। এবছর সময়সূচি, পূর্ণাঙ্গ সময়সূচি আমার ছোট্ট ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিও। আমি আজকে প্রথম প্রহরে আমরা যারা পুজো করে নিতে চাইছি সেইটাই দেখাচ্ছি আজকের ভিডিওতে। কি কি লাগবে, এই যে দুধ, দই, ঘি, মধু আর শর্করা বা চিনি পঞ্চামৃত তৈরি করে নেব। তার সাথে অখণ্ড আতপ চাল, অগরু, গোলাপ জল, প্লেন গঙ্গার জল বা শুদ্ধ জল, তার সাথে চন্দন, অষ্টগন্ধা চন্দন আর দূর্বা, বেলপাতা, কিছু ফুলের পাপড়ি, আকন্দের মালা আর সাদা ফুল আর গাঁদা ফুল। আমি আজকে ধুতুরা ফুল, ফল এগুলো আজকে জোগাড় করতে পারিনি, এগুলো আমি পরে তোমাদের লং ভিডিওতে দেখাবো। এবার প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর শিবলিঙ্গ নামিয়ে নিয়েছি। উত্তর দিকে মুখ করে সবসময় শিবলিঙ্গ রাখতে হয় এবং যে পুজো করবে তার মুখও উত্তর দিকে থাকবে। এবার পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। কাঁচা দুধ নিয়েছি, তার মধ্যে দই দিলাম, ঘি, মধু আর চিনি সামান্য, এই দিয়ে আমি পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি। তো একটু গোলাপ জল, অগরু, একটু সাদা চন্দন, সব দিয়ে আমি পঞ্চামৃত তৈরি করে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শুধু ওম নমঃ শিবায় মন্ত্রে আমরা শিবলিঙ্গে জল ঢেলে পুজো করে নিতে পারি। এবার নন্দী মহারাজ আর ত্রিশূল সব পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিলাম। তারপরে বিশুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নেব, বা গঙ্গার জল বা শুদ্ধ জল স্নান করিয়ে নেব। এবার বেলপাতাতে চন্দন লাগিয়ে নিয়েছি। বেলপাতা চকচকে দিকটা সবসময় বাবার মাথার দিকে রাখতে হয়। আমি আজকে 3টে বেলপাতাই দেখাচ্ছি, তোমরা সেদিন 3, 5 যে যতটা পারবে বেলপাতা দিয়ে বাবা মহাদেবের পুজো করবে। বাবা মহাদেবের আরেক নাম আশুতোষ, খুব অল্পেই বাবা সন্তুষ্ট হন। আর একটা আকন্দের মালা, সেদিন পারলে যে আকন্দের মালা, নীলকণ্ঠের মালা, সাদা ফুলের মালা, সব রকম মালাই বাবাকে পরানো যায়। এবার আমি আকন্দ ফুল, আমি আজকে আকন্দ ফুল, সাদা ফুল দিচ্ছি বাবার মাথায়। সেদিন তোমরা যেরকম পারবে আকন্দ ফুল, ধুতুরা, ধুতুরা ফল এসব দেওয়া যায়। দূর্বা আর তার সাথে কিছু অখণ্ড আতপ চাল, সব কিছু দেওয়ার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে দেবে। তার সাথে তোমরা 3টে ফল শিব পুজোতে আমরা গোটা ফল দিয়েই পুজো করি, তার সাথে সাদা মিষ্টি, সাদা বাতাসা এগুলোই দেওয়ার চেষ্টা করবে। তাছাড়াও এগুলো না থাকলে যে কোনো কিছু দিয়েই পুজো করা যায়। বাবা আশুতোষ মহাদেবের আর এক নাম, অল্পেতেই সন্তুষ্ট। আর বেলটা অবশ্যই রাখার চেষ্টা করবে, কুল আর বেল এই দুটো। কিছু যদি নাও পারো তাহলে একটা বেল গোটা শুদ্ধ রাখার চেষ্টা করবে, মানে বাবাকে অর্পণ নিবেদন করার। আর তার সাথে কুল খুব বাবার পছন্দের। আর এই যে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। তার সাথে বন্ধুরা দক্ষিণা না দিলে কোনো পুজো সম্পন্ন হয় না, দক্ষিণা অবশ্যই দেবে। আর সাধ্য মতন ব্রাহ্মণকে পরের দিন পারণের পরে একজন ব্রাহ্মণকে ভোজনের মধ্যে তারা খেতে পারে বা কোনো দরিদ্র কাউকে সেই রকম কিছু দিয়ে খাবার। এইভাবে আমরা শিবরাত্রির পূর্ণ ফল, শুভ ফল লাভ করতে পারি খুব সহজেই। নমস্কার বন্ধুরা।